নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। আমি রাজীব দত্ত, রাজীব দত্ত ব্লগে আপনাদের স্বাগত। যখন দেশ তথা রাজ্য নির্বাচন চলছে, জানেন যে আগামীকাল সপ্তম দফার নির্বাচন অর্থাৎ শেষ নির্বাচন, সেই নির্বাচনের মধ্যে একটা ভয়ঙ্কর কাণ্ড হয়ে গেল, যেটা অবশ্যই সংবাদ মাধ্যমের বহুল চর্চিত বিষয়, কিন্তু আমাদের রাজ্য বা দেশের সংবাদ মাধ্যম ততটা চর্চা করছে না। দেখেছেন, আমি কিছু কিছু এই বিষয় নিয়ে খবর করেছি, সেটা হচ্ছে বাংলাদেশের যিনি সাংসদ আজ আজিম আনার সাহেব, তাকে খুন করা হয়েছে নৃশংসভাবে এবং তার দেহ লোপাট করে দেওয়া হয়েছে। এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ঘটনা যে বাংলাদেশের দুষ্কৃতীরা তারা এই রাজ্যে ঢুকে নিরাপদ স্থান মনে করছে এবং তাদের দেশের সাংসদকে তারা খুন করে দিচ্ছে। এবং এই বিষয়টা নিয়ে রীতিমতো বাংলা, আমি জানি না আমাদের ভারতবর্ষের সংবাদ মাধ্যম তারা এই বিষয়টা নিয়ে এত কেন করছে না, কিন্তু মানে বাংলাদেশের সংবাদ মাধ্যম এই নিয়ে কিন্তু ব্যাপক হইচই করছে এবং খোদ প্রশ্ন তুলছে আমাদের রাজ্যের পুলিশের বিরুদ্ধেও, অর্থাৎ পশ্চিমবঙ্গের পুলিশের বিরুদ্ধে, যারা ওরা ভারতের পুলিশ বলছে বা ইন্টেলিজেন্স এজেন্সির যে নজরদারি, সেই নজ গোয়েন্দাদের নজরদারি নিয়েও তারা প্রশ্ন তুলছে। প্রথমেই যেটা বলি যে যে ইতিমধ্যেই জানেন যে এই ঘটনায় বাংলাদেশ পুলিশ তিনজনকে গ্রেপ্তার করেছে। তার মধ্যে মূল খুনের যিনি খুন এর সঙ্গে যুক্ত শিমুল ভূঁইয়া, যিনি মাওবাদী সংগঠনের সঙ্গে যুক্ত এবং দুর্ধর্ষ কিলার, তার ভাইপো তানভীর ভূঁইয়া যিনি এই খুনের সঙ্গে যুক্ত, এবং শিলাস্তি রহমান, যে মহিলাকে নিয়ে যাচ্ছে টোপ দিয়ে এই সাংসদকে এই নিউ টাউনের যে সঞ্জীবা অ্যাপার্টমেন্টে আনা সম্ভব হয়েছিল। এবং সেই সঙ্গে আমাদের রাজ্যের একজনকে ধরা গেছে যিনি বাংলাদেশের নাগরিক, তিনি হচ্ছেন এই জিহাদ বা জেহাদ, জিহাদ বা জিহাদ এই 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 তার নাম, যিনি কসাই বলে, জিহাদ বা জাহিদ যেটা বলা হচ্ছে, যে কসাই সম্ভব কসাই তিনি, এবং মুম্বাই কসাইয়ের কাজ করতেন, বেআইনিভাবে আমাদের দেশে ঢুকেছেন। তো এটা জানাও যেত না যে এরকম বেআইনিভাবে আমাদের দেশে ঢুকছে, যখন কেন্দ্রীয় সরকার তাদের বেআইনি অনুপ্রবেশ বন্ধ করতে বহু রকম চেষ্টা চালাচ্ছেন, বহু রকম পদক্ষেপ নিচ্ছে, এবং সেই জায়গায় দাঁড়িয়ে দেখা যাচ্ছে প্রচুর বাংলাদেশি নাগরিক তারা আমাদের দেশে ঢুকে পড়ছে এবং তারা অবাধে বিভিন্ন দেশের বিভিন্ন প্রান্তে চলে যাচ্ছে। এবং এই জিহাদ, কসাই জিহাদ বা যাই বা জাহিদ যাই বলুন, তাকে গ্রেপ্তার করার পর এটা আরও পরিষ্কার হলো যে তিনি খুলনার বাসিন্দা এবং তিনি কতটা নৃশংস যে তিনি তিনিই তো মাংসগুলো টুকরো টুকরো করে কেটেছেন।
তো এই বিষয়টা নিয়ে আমি যা দেখেছেন যে আপনাদের সামনে ধারাবাহিকভাবে খবর করেছি, তুলে ধরার চেষ্টা করেছি যে প্রকৃত কাহিনী এবং প্রতি যাতে আমার যারা দর্শক তারা বুঝতে পারেন। তবে এখন যেটা খবর আমি আসি, এখন যে খবর যে এই ঘটনার মূল যিনি পরিকল্পনাকারী বাংলাদেশের পুলিশ, আমি প্রথমেই বলবো বাংলাদেশের যিনি গোয়েন্দা প্রধান এসেছিলেন হারুন অল রশিদ, যিনি গত ছাব্বিশে মে এখানে এসেছিলেন এবং গতকাল তারা ফিরে যান, তারা বাংলাদেশে ফিরে যান, যিনি বাংলাদেশের ঢাকা গোয়েন্দা পুলিশের অ্যাডিশনাল পুলিশ কমিশনার, তিনি এখানে তদন্ত করতে এসে তিনি কিন্তু তদন্তের মোড় ঘুরিয়ে দিয়েছেন। আমার বলতে অসুবিধে নেই, অত্যন্ত দক্ষ গোয়েন্দা প্রধান, এরকমই তো হওয়া উচিত। এবং তার কৃতিত্বেই কিন্তু মানে তদন্ত অনেকটা এগিয়েছে, এটা বলতে কোনো অসুবিধে নেই। আমার পড়শি রাজ্যের যারা গোয়েন্দা প্রধান তারা এই কাজ করেছেন এবং যার ফলে অনেক কিছু জানা সম্ভব হয়েছে। যদি তিনি না আসতেন তাহলে কিন্তু জানা যেত না যে এইভাবে মাংসগুলো কেটে কেটে যে পায়খানার যে ফ্লাশ, সেই ফ্লাশের মধ্যে অর্থাৎ কমোডের মধ্যে দিয়ে সেটাতে দিয়ে ফেলে দেওয়া হয়েছে। অথচ যিনি করেছেন এই কাজটা, যিনি মূল হোতা আর কি, জিহাদ বা জাহিদ, যিনি কসাই মুম্বাইয়ে কাজ করতেন, তিনিই করেছেন। তিনি আমাদের সিআইডির হাতে ধরা পড়েছেন, কিন্তু সিআইডি তাকে জিজ্ঞাসাবাদ করে এই খবরটা তারা বার করতে পারেনি। অথচ বাংলাদেশের গোয়েন্দারা তারা জেনে গেলেন এবং তারা এখানে এসে তারা রিপিটেডলি আমাদের সিআইডিকে অফিসারদের বলেছিলেন যে পায়খানা যে সেপটিক ট্যাঙ্ক, সেই সেপটিক ট্যাঙ্ক খুঁজে একটু খোঁজাখুঁজি করতে। প্রথমটা তারা গুরুত্বই দেয়নি এমনটাই বলা হচ্ছে। বাংলাদেশের বিভিন্ন পত্রপত্রিকা, মিডিয়া বা খবরের কাগজ তারাই অভিযোগ করছে যে তারা কেন সিআইডি হাতে মূল আসামি তারা ধরা পড়ার পরও সিআইডি কেন বুঝতে পারলো না যে হচ্ছে এই সেপটিক ট্যাঙ্কে বডিটাকে খেটে ফেলা, কিছু মাংস পাওয়া বা হাড় টুকরো ফেলা হয়েছে, যেখানে জিহাদের মতো, তাহলে কি? এবং সেই জায়গাতেই বাংলাদেশের সংবাদ মাধ্যম তারা প্রশ্ন তুলছে যে পশ্চিমবঙ্গের গোয়েন্দা ব্যর্থতা নিয়ে, অর্থাৎ যারা তদন্ত করছেন সেই তদন্তকারী অফিসাররা তারা হয় গুরুত্ব দিয়ে তদন্ত করছেন না, নয় তদন্তে অক্ষমতা রয়েছে। এই রকম অভিযোগ কিন্তু বাংলাদেশের প্রত্যেকটি সংবাদ মাধ্যম আমাদের রাজ্যের গোয়েন্দাদের অবস্থা দেখিয়ে দিল। এবং এটা খুব পরিষ্কার যে তারা খুব প্রশংসা করছেন তাদের গোয়েন্দা অফিসারদের, যে তারা যদি না আসতেন তাহলে জানাই যেত না এই সেপটিক ট্যাঙ্কে এই মানে মাংস এবং হাড় টুকরো টুকরো করে ফেলা হয়েছে। আমি জানি না কেন এই নেগলিজেন্সি আমাদের সিআইডি কি বুঝে উঠতে পারেনি, কারণ সেখানে যখন বাথরুমের মধ্যে যখন মাংস টুকরো টুকরো ফেটা কেটে ফেলা হয়েছে এবং সেখানে ফ্লাশের করার জায়গা আছে, তা সেখানে পাইপ দিয়ে মাংস ফেলে দেওয়া বোঝা যাচ্ছে সেখানে কিছু ফেলা হয়েছে, তা সত্ত্বেও কেন সেগুলোকে তারা তদন্ত করে দেখলো না? এই প্রশ্ন কিন্তু আমার মনে হয় ঘুরিয়ে ঢাকার যিনি গোয়েন্দা প্রধান এসেছিলেন হারুন অর রশিদ, তিনি গতকাল ঢাকাতে নেমেই এই প্রশ্ন তুলেছেন যে তিনি বারবার তিনি বলতে চেয়েছেন যে তারা অনুরোধ করেছিলেন সিআইডিকে যে আপনারা সেপটিক ট্যাঙ্কটা খুঁজুন, আপনারা সেপটিক ট্যাঙ্কটা খুঁজুন। এবং তারা প্রথমে যখন যেদিন কলকাতায় এসেছিলেন তাদের মূল উদ্দেশ্যই ছিল সেপটিক ট্যাঙ্কটা যাতে সিআইডির অফিসাররা ভালো করে খোঁজার ব্যবস্থা করে। কিন্তু দেখলাম যে তারা যেটা অনেকটাই অতটা যেটা বলছেন আমরা কিন্তু মনে হয়েছে তারা ক্ষুব্ধ কোথাও যেন, যে তাদেরকে নিয়ে যাওয়া হয়েছে খালি বিভিন্ন জায়গায়, কিন্তু তারা খুব স্পেসিফিক করে বলেছিলেন যে সেপটিক ট্যাঙ্কেও কিছু পাওয়া যাবে এবং তাদের অনুরোধ এই মেনেই কিন্তু সিআইডি অনেকটাই চাপে পড়ে কিন্তু সিআইডি যখন এই সেপটিক ট্যাঙ্ক যখন খোলা হয় তখন কিন্তু প্রায় চার কেজির মতো মাংস এবং হাড়ের টুকরো পাওয়া যায়, যেটা এই তদন্তের মোড় কিন্তু ঘুরিয়ে দিয়েছে। অর্থাৎ যদি এই মাংসের টুকরো না পাওয়া যায়, I witness, পারিপার্শ্বিক উইটনেস, অবশ্যই পারিপার্শ্বিক প্রমাণ একটা মানে অবশ্যই খুব গুরুত্বপূর্ণ, যে কোনো এই এভিডেন্সটা অত্যন্ত গুরুত্বপূর্ণ খুনের তদন্তের ক্ষেত্রে। কিন্তু বডি পাওয়াটাও অত্যন্ত জরুরি, কারণ বডি না পেলে আপনি প্রমাণই করতে পারবেন না যে লোকটি মারা গেছেন, মৃত, খুন হয়েছেন। এটার জন্য এটা তাই বডিটা প্রমাণ পাওয়া বা তার বডির টুকরো পাওয়া তো অত্যন্ত জরুরি, না হলে তদন্ত কখনোই এগিয়ে যাবে না। এবং সেই এগিয়ে যাওয়ার কাজটা কিন্তু করে গেলেন বাংলাদেশের গোয়েন্দারা। এবং সত্যি তাদের আজকে বাংলাদেশের বিভিন্ন সংবাদ মাধ্যমে দেখছিলাম তারাও প্রশ্ন তুলেছেন এই নিয়ে, কেন সিআইডি বুঝতে পারলো না, পশ্চিমবঙ্গের সিআইডি কেন তারা বুঝতে পারলো না যে এই সেপটিক কোমোডের সেপটিক কোমোড দিয়ে ফ্লাশ করে সেপটিক ট্যাঙ্কে এই মাংস টুকরোগুলো বা হাড়ের টুকরোগুলো ফেলে দেওয়া হয়েছে, কেন তাদের মাথায় এলো না? এবং তারা জিহাদ যিনি করেছেন তাকে হাতে পেয়েও কেন তারা এটা বুঝতে পারলেন না? যাই হোক, এই জবাব তো তারা দেবেন, কিন্তু এটা তো পরিষ্কার যে বাংলাদেশের যে গোয়েন্দারা তারা মানে তারাও দাবি করছেন, তারা বারবার সিআইডিকে বলেছেন, কারণ তাদের কাছে খুব স্পেসিফিক তথ্য ছিল এবং জিজ্ঞাসাবাদ করার পর আসামিদের জিজ্ঞাসাবাদ করে তারা এই তথ্য আগেই জানিয়েছিল এবং তারা বলেছেন, গতকালও দেখলাম যে তারা সিআইডিকে বিষয়টা জানিয়েছিলেন। এবং যাই হোক, এই বিষয়টা অবশ্যই একটা গুরুত্বপূর্ণ বিষয় এবং যেটা আপনাদের জানাই যে এই ঘটনার সঙ্গে যারা যুক্ত তার মধ্যে অন্যতম সিয়াম যিনি এবং তনবীর, সিয়াম এবং মোস্তাফিজুর একজন বলে আছে, এবং শাহিন, শাহিন তো আমেরিকা বাংলাদেশের ইয়ে নাগরিক, আমেরিকা, এখন তিনি আমেরিকার নাগরিক হয়ে গেছেন। সিয়াম তার কিন্তু সন্ধান মিলেছে, বাংলাদেশ পুলিশ তার বিরুদ্ধে ইন্টারপোল, ওয়েস্ট বেঙ্গল সিআইডিও তারা ইন্টারপোলের কাছে হেল্প সাহায্য চেয়েছিল। তো ইন্টারপোলের সূত্রে যেটা বাংলাদেশ পুলিশ জানতে পেরেছে যে সিয়ামের কিন্তু খোঁজ মিলেছে, অর্থাৎ তিনি কাঠমান্ডুতে রয়েছেন, তাকে নেপাল পুলিশ তাকে নজরদারি করছে এবং যে কোনো বাংলাদেশ পুলিশ বললেই তাকে গ্রেপ্তার করা হবে। শুধু বাকি রয়েছে দুজন, মুস্তাফিজুর যিনি এই সময় খুনের সময় ছিলেন বলে দাবি করা হচ্ছে, আর শাহিন। শাহিন হচ্ছে তিনি আমেরিকায় রয়েছেন, তাকেও আমেরিকা থেকে আনা আনার জন্য কিন্তু সমস্ত রকম উদ্যোগ নিচ্ছে বাংলাদেশ প্রশাসন। তো সিয়ামের ভূমিকাটা কি ছিল? সিয়ামের ভূমিকা যেটা আমরা দেখছি যে বাংলাদেশ পুলিশ বলছে, এই সিয়াম হচ্ছে তার কাজ ছিল যে খুন হওয়ার পর, অর্থাৎ এই সাংসদ আনারকে খুন করার পর সিয়াম যে কাজটা করবে যে মানে বর্ডারের বিভিন্ন জায়গায়, অর্থাৎ বেনাপোল, বিহার, দিল্লি এইসব জায়গায় গিয়ে সে এস এম এস করবে। এস এম এস করে, অর্থাৎ সেখান থেকে এস এম এস করবে, কাদের এস এম এস করবে না, এই আনার অর্থাৎ সাংসদ যিনি খুন হয়েছেন তার পরিচিতদের, অর্থাৎ বোঝানোর চেষ্টা করবেন লোকে মানে লোকেশনটা দিয়ে যে কখনো এই আনার এই জায়গায় গেছেন, কখনো এই জায়গায় গেছেন, কখনো দিল্লিতে গেছেন। কারণ আনার যেটা এইভাবেই মেসেজটা করা হয়েছিল, মানে যে তার দিল্লিতে যাচ্ছে, যে আনার ব্যস্ত এবং আনার বিভিন্ন কাজে তিনি ঘুরে বেড়াচ্ছেন, অর্থাৎ যাতে পুলিশ কোনোভাবে সন্দেহ না করতে পারে, পুলিশ যাতে তদন্ত খুনের খুন হয়ে গেছে তদন্ত তদন্ত করতে বিভ্রান্ত হয়। আর তনবীরকে দায়িত্ব দেওয়া হয়েছিল, তনবীর ভূঁইয়া যিনি শিমুল ভূঁইয়ার ভাইপো, তাকে দায়িত্ব দেওয়া হয়েছিল যে বাংলাদেশের এই আনারের যারা শত্রু রয়েছে ঝিনাইদহে, তাদের শত্রুদের ফোন করা, অর্থাৎ ফোন করে তাদের সাংকেতিকভাবে কোনো কথা বলা, এবং সে ফোনটা কোথা থেকে করবে সেও ভাবে ঝাড়খণ্ড, দিল্লি অথবা বেনাপোল সীমান্ত অথবা বা বিহার, যাতে পুলিশের যদি কোনোদিন তদন্ত হয় কখনো তারা তো বুঝতে পারেননি যে এত তাড়াতাড়ি পুলিশ বুঝে যাবে বা এত তাড়াতাড়ি খুনেরটা ধরা পড়ে যাবে, যে তাহলে পুলিশ কিন্তু বিভ্রান্ত হবে। টাওয়ার লোকেশনে দেখা যাবে যে কে ফোনটা তো আর করছে সেটা তো বোঝা যায় না, কিন্তু টাওয়ার লোকেশন তার ফোন, অর্থাৎ ফোনটা আনারের ফোন, এমপির ফোন, অর্থাৎ সেই এমপির ফোন থেকে এমপি ফোন করবেন এটা ধরে নিতে হয়। তাই সেই জায়গায় দাঁড়িয়ে পুলিশকে অনেকটা বিভ্রান্ত করার জন্যই কিন্তু এই পরিকল্পনা নেওয়া হয়েছিল যে আনারকে দায়িত্ব, দুটো দায়িত্ব আনার এবং তনবীর, এই তনবীর এবং এই সিয়ামকে দায়িত্ব দিয়েছিল শিমুল ভূঁইয়া। যার ফলেই পুলিশ যখন তদন্তে নামে তখন দেখা যাচ্ছিল যে টাওয়ার লোকেশনটাগুলো বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছিল, কখনো বিহার, কখনো বেনাপোল, কখনো দিল্লি, অর্থাৎ এরা ওরা এই কাজটা করতে করে যাতে পুলিশকে তদন্তে বিভ্রান্ত করা যায়।
সেই সঙ্গে একটা জিনিস ঢাকা পুলিশের একটা প্রশ্ন ঢাকা পুলিশ তুলেছে, যেটা যে শিলান শিলাস্তি রহমান, তিনি আদালতে যেটা বলেছেন যে তিনি এই ঘটনার সঙ্গে জানতেন না, তিনি নিচেই ছিলেন এই সময়, এসব কিছুই জানতেন না। কিন্তু যে প্রশ্নটা যে শিলাস্তি কে, শিলাস্তি হচ্ছে যিনি মূল পরিকল্পনাকারী বলে ঢাকা পুলিশ বলছে, সেটা হচ্ছে এই শাহিন, আখতারুজ্জামান শাহিন, যিনি আমেরিকায় রয়েছেন, তার বান্ধবী। একটা যদি বান্ধবী হয়, তিনি তার সঙ্গে দিল্লি কলকাতায় এলেন, তিনি চলে গেলেন, কিন্তু শাহিন রয়ে গেলেন আরও দশ দিন। এটাই কিন্তু পুলিশের মানে পুলিশের কাছে পুলিশ ঢাকা পুলিশ বারবার জানতে চায় যে আপনি শাহিন যদি চলে আসে তাহলে আপনি কেন তখন এলেন না, আপনি তারপরেও কত এতদিন কেন থাকলেন? এবং উনি তো জানেন যে আপনার আমানুল্লাহ যিনি শিমুল ভূঁইয়া তার সঙ্গে গেছেন, তাহলে কেন আপনি এতদিন ধরে ছিলেন? এই প্রশ্নের যা উত্তর শিলাস্তি রহমান দিচ্ছে তাতে কিন্তু সন্তোষজনক মনে হয়নি ঢাকা পুলিশের। তাই তারা শিলাস্তিকেও কিন্তু সন্দেহের ঊর্ধ্বে রাখছে না। তাই চাঞ্চল্যকর খুন অবশ্যই সাড়া ফেলেছে আমাদের প্রতিবেশী প্রতিবেশী দেশ এবং ভারতবর্ষ, যে এই রাজ্যে বাংলাদেশি যারা ক্রিমিনাল অপরাধ অপরাধী তারা এই রাজ্যে ঢুকে তাদের সাংসদকে টোপ দিয়ে এই রাজ্যে নিয়ে এসে নিউ টাউনের মতো একটা জায়গায় এরকম বড় একটা মানে বিখ্যাত মানে বড় বড় হাউজিং, সেখানে সেখানে দাঁড়িয়ে সেখানের মধ্যে খুন করে দিয়ে তারা বডি লোপাট করে দিল। অথচ আমাদের পুলিশ গোয়েন্দা এজেন্সি তারা কেউ জানতেও পারলেন। এবং শুধু তাই নয়, সেই বডিটা ফ্লাশ করে দেওয়া হলো, কিছুটা মাংস ফেলে দেওয়া হলো কোমরের মাধ্যমে সেপটিক ট্যাঙ্কে, সেটাও তারা জানতে খুঁজে বার করতে পারলেন না। এইখানেই যেন বাংলাদেশের বিভিন্ন সংবাদ মাধ্যম তারা প্রশ্ন তুলছে এবং প্রশ্ন তুলছেন, তারা পরোক্ষভাবে প্রশ্ন তুলছেন। ঢাকার গোয়েন্দারাও, আমি দেখেছি ঢাকার গোয়েন্দারাও তারাও প্রশ্ন তুলছেন যে আমরা বারবার করে আমাদের কাছে খুব বেশি প্রমাণ ছিল যে কোমরের মাধ্যমে ফেলে দেওয়া হয়েছে, সেপটিক ট্যাঙ্কে ফেলে দেওয়া হয়েছে। এখন দেখা যাক, এবং তারা খুব আত্মবিশ্বাসী যে তারা তারা যে অ্যানালিসিসগুলো করেছেন যে কোমরের মাধ্যমে ভিতর দিয়ে যে চার কেজি মাংস, প্রায় চার কেজি মাংস ফেলে দেওয়া হয়েছে, এটা তো কেউ সেই ঘরটা বন্ধ থাকে, এটা তো শাহিন ঘরটা ভাড়া নিয়েছিল, তাহলে সে ফেলবে, ফেলেনি ফেলেনি তারা যারা ও ঘরে ছিল তারাই ফেলেছেন। অর্থাৎ এইটা কিন্তু তারা স্যাঙ্গুইন হয়ে গেছেন যে এই যে মাংস টুকরো এবং হাড়ের টুকরো চার কেজির মতো পাওয়া গেছে সে সেপটিক ট্যাঙ্ক থেকে, সেটা কিন্তু আনারের অর্থাৎ বাংলাদেশের সাংসদের, যদিও এখনও ডিএনএ টেস্ট হয়নি, তার মেয়ে অর্থাৎ আনারের মেয়ে, এমপির মেয়ে, তার মেয়েকে ডেকে পাঠানো হয়েছে, তিনি আসবেন। গতকাল তিনি আসার কথা ছিল কিন্তু ভিসার জটিলতার জন্য আসেননি, আসতে পারেননি, দু একদিনের মধ্যে আসবেন এবং ডিএনএ টেস্ট করে পরিষ্কার হয়ে যাবে। কিন্তু বারবার যে বক্তব্যটা ঢাকা পুলিশ বলছে যে আমরা যদি ওখানে না যেতাম তাহলে কিন্তু তদন্ত যতক্ষণ না আমরা খুঁজে বার করতে পারছি যে তার বডির টুকরো বা হাড়ের টুকরো এবং তার পরীক্ষা যতক্ষণ হচ্ছে ততক্ষণ তো আমরা মৃত বলে ঘোষণা করতে পারবো না, অর্থাৎ তদন্তকে এগিয়ে নিয়ে যেতে পারবো না, তদন্ত ধাক্কা খাবে। তাই তারা এসে, বাংলাদেশের পুলিশ এসে, তাই তারা খুব সক্রিয়ভাবে তারা এখানে আসেন এবং তারা আমাদের সিআইডিও তারাও গিয়েছিল বাংলাদেশে, তারাও আসামিদের জিজ্ঞাসাবাদ করেছে। কিন্তু তারপরেও কেন তারা বুঝে উঠতে পারলেন না বা কাজ জানতে পারলেন না যে এই কোমোডের দিয়ে কিন্তু কিছুটা মাংস এবং হাড় ফেলা হয়েছে সেপটিক ট্যাঙ্কে। এটাই কিন্তু প্রশ্ন উঠছে বাংলাদেশ আমাদের রাজ্যের গোয়েন্দাদের যে তৎপরতা না ব্যর্থতা, এই নিয়ে তো প্রশ্ন তুলছেই। মানে বাংলাদেশের মিডিয়া বারবার বলছে, বাংলাদেশের মিডিয়া তারা প্রশ্ন তুলছে। তাহলে কি আমাদের গোয়েন্দারা মানে তদন্তে মানে করতে ঠিকমতো তদন্ত করতে পারছিলেন না? এমন প্রশ্ন বাংলাদেশের বিভিন্ন খবরের কাগজে কিন্তু ঘুরে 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 বেড়াচ্ছে যে কেন তারা বুঝতে পারলেন না, এবং বাংলাদেশের গোয়েন্দারা যদি না আসতেন তাহলে তো এই এই যেটুকু মানে পাওয়া গিয়েছে মাংস টুকরো বা যেটা হাড়ের টুকরো, তারা জোরের সঙ্গে দাবি করছেন বাংলাদেশের গোয়েন্দা প্রধান হারুনুর রশিদ যে এটাই সাংসদের টুকরো দেহ। তাহলে কেন পশ্চিমবঙ্গের সিআইডি এটা বুঝতে পারলো না, সেই নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে। যাই হোক, আমাদের যে দক্ষতা, আমাদের পুলিশের দক্ষতা আমরা জানি, একটা সময় আমাদের পুলিশ অত্যন্ত দক্ষ ছিল, কিন্তু সেই পুলিশের এই হাল এবং সেই নিয়ে আমাদের প্রতিবেশী দেশের সংবাদ মাধ্যমে আগুন তুলছে, সত্যি আমাদেরও কোথাও যেন লাগছে যে কেন জানতে পারলো না। আমাদের কাছেও এই প্রশ্নটা উঠছে, কেন জানতে পারলো না। কসাই জিহাদকে তারা হাতের কাছে পেয়েছে, তাকে জিজ্ঞাসাবাদ করেছে সিআইডির অফিসাররা। তিন আসামি যারা বাংলাদেশে রয়েছে তাদেরও জিজ্ঞাসাবাদ করেছে। তা সত্ত্বেও পারিপার্শ্বিক এভিডেন্স তাদেরকে তারা ওখানে বারবার এই আপনার যে যেখানে খুন হয়েছে সঞ্জীবা গার্ডেনে যে fifty six B U fifty six apartment number, সেখানে খুন হয়েছে, সেখানেও তারা বহুবার ভিজিট করেছেন। তা সত্ত্বেও কেন তারা বুঝতে পারলেন না যে কোমর দিয়ে এই মাংস ফেলা হয়েছে? তারা কি ভালো করে মানে তদন্ত করেননি, দেখেননি? এটাই কিন্তু বাংলাদেশের সংবাদ মাধ্যম ব্যর্থতা বলছে। আর কালকে দেখলাম বাংলাদেশের গোয়েন্দা প্রধান যে তিনি নিজে দাবি করছেন, কৃতিত্ব দাবি করছেন যে তিনি তারা গিয়েছিলেন এবং তারা বারবার বলছিলেন যে কোমোডে ফেলা হয়েছে, এটা সেপটিক ট্যাঙ্কটা দেখা হোক। অর্থাৎ কোথাও এটাও আমাদের খুব খারাপ লাগছে যে আমাদের পুলিশের দিকে আঙ্গুল তুলতে বাধ্য হচ্ছে, তুলছেন ওরা। আর এটা তো প্রমাণ, সত্যি তো প্রমাণ করে দিয়ে গেলেন ওরা যে ওরা তো, এটা তো বলতে অসুবিধে নেই, আমার প্রতিবেশী দেশের গোয়েন্দা অফিসার হলো তা বলতে অসুবিধে নেই। তারা এসেছেন, তারা এসে চার দিন ধরে তারা তাদের সঙ্গে সিআইডি অফিসারদের নিয়ে তন্ন তন্ন করে এই রাজারহাট নিউ টাউনের প্রচুর খালে তারা খুঁজেছেন। কিন্তু তারা তাদের দাবি যে বারবার আমরা বলেছি সেপটিক ট্যাঙ্ক দেখা হোক, সেপটিক ট্যাঙ্ক দেখা হোক, কিন্তু যে তারা তো আর সরাসরি বলেননি, কিন্তু যেটা তারা বলছিলেন যে তারা প্রথম দিন থেকে দাবি করছিলেন তাদের কাছে স্পেসিফিক মানে খবর আছে সেপটিক ট্যাঙ্কে ফেলা হয়েছে, এবং তারা ঘুরিয়েই বলতে চাইছিলেন সিআইডি কোথাও গুরুত্ব দেয়নি বা সি যেটা, এবং সিআইডি তারাও একটা কোথাও যেন ঘুরিয়ে ব্যর্থতার কথাই বলছিলেন। যাই হোক, এই বিষয়টা সত্যি খুব একটা উল্লেখযোগ্য যে যখন সারা দেশময় আমাদের নির্বাচন নিয়ে হইচই চলছে, আগামীকাল শেষ পর্যায়ে নির্বাচন, সেরকম একটা অবস্থা নির্বাচন চলাকালীন যেখানে নিরাপত্তা ব্যবস্থা অত্যন্ত কঠিন, কারণ নির্বাচনের সময় জানেন যে আমরা জানি নির্বাচন চল সাতটি দফায় নির্বাচন হচ্ছে, বর্ডার দিয়ে মাছি গলতে দেওয়ার দেওয়া হবে না এমন নির্দেশ কিন্তু নির্বাচন কমিশনের আছে। তা সত্ত্বেও এই রাজ্যে বাংলাদেশের সাংসদ খুনে ঢুকে বাংলাদেশের সাংসদকে এখানে নিয়ে এসে তাকে খুন করে দিয়ে অপরাধীরা নির্দ্বিধায় বেরিয়ে গেলেন। এই নিরাপত্তা নিয়েও আমাদের কিন্তু প্রশ্ন উঠছে যে নির্বাচনের সময় তো নিরাপত্তা সব থেকে বেশি, তাহলে কোথায় নিরাপত্তা, অন্য বছরের অন্য সময়গুলো কি হয়? যাই হোক, সেই বিষয়গুলো বলবেন মানুষ, আপনারা, আমি আপনাদের সামনে প্রতিবেদনগুলো তুলে ধরলাম, বলবেন আপনারা, কমেন্ট করবেন আপনারা, আপনাদের সামনে শুধু ঘটনাটুকু তুলে ধরলাম, বিশ্লেষণ করার চেষ্টা করলাম যে আমাদের গোয়েন্দা আর বাংলাদেশের গোয়েন্দাদের মধ্যে, কারণ তারাই দাবি করছেন বারবার, ঢাকা বিমানবন্দরে গতকাল নেমে তারা দাবি করেছেন যে তারা গিয়েছিলেন বলেই এই তদন্তের অগ্রগতি অনেকটা এগিয়েছে এবং বডির টুকরোটা পাওয়া গিয়েছে এবং তারা স্যাঙ্গুইন, ওটাই কিন্তু আনার সাহেবের বডির টুকরো, এবং তদন্তে যারা আরও এগুবে এবং যারা দোষী তাদের বিরুদ্ধে শাস্তি দেওয়া সম্ভব হবে, এবং সেই সঙ্গে যারা এই ঘটনার অপরাধী তাদেরকে ফিরিয়ে আনার জন্য তারা সমস্ত রকমভাবে চেষ্টা করছেন। এবং সেই সঙ্গে তারা এটা বলছেন, আমি দেখছিলাম তাদের সাংবাদিক সম্মেলনটা, যে ভারতবর্ষে বাংলাদেশে অপরাধ করে ভারতবর্ষে বিশেষ করে পশ্চিমবঙ্গে আশ্রয় নিচ্ছে, এই ঘটনাটাও আমাদের ভালো করে নজর দিতে হবে। আমরা চাই না যে আমাদের রাজ্যের অপরাধীরা অন্য রাজ্যে, কারণ এখানে প্রথম থেকেই তারা বলছেন যে বাংলাদেশে ঢাকাতে অত্যন্ত পুলিশি নিরাপত্তা ব্যবস্থার জন্যই তারা এই কাজ তারা ঢাকায় করতে পারেনি। এর আগে দুবার অ্যাটেম্প নিয়েছিলেন, অর্থাৎ খুনিরা অ্যাটেম্প নিয়েছিলেন, তার মধ্যে একবার মানে প্রথমবার নিয়েছিলেন ঢাকাতে করার, দ্বিতীয়বার কিন্তু কলকাতাতেই তারা চেষ্টা করেছিলেন, কিন্তু কোনো কারণে হয়নি। অর্থাৎ এটাও বলছেন যে মানে ঢাকার গোয়েন্দা প্রধান যে তার এর আগে দুবার অ্যাটেম্প নিয়েছিল, তার মধ্যে একবার বাংলাদেশে একবার কলকাতা, কিন্তু বাংলাদেশে করতে পারেনি। তার কারণটা হচ্ছে বাংলাদেশের ইন্টেলিজেন্স এজেন্সি গোয়েন্দা তারা অত্যন্ত তৎপর, নজরদারি রয়েছে পুরো দেশ জুড়ে, এবং তার ফলে তারা হয়তো ভয় পেয়েছে। এবং সেই সঙ্গে এটাও তারা বলেছেন যে বাংলাদেশকেও ভারতকে দেখতে হবে যে ভারতের অপরাধীরা তারাও যাতে অপরাধ না করে অপরাধ করে তারা ভারত বাংলাদেশে চলে আসেন, এটাও যেন না হয়। কিন্তু আমরা জানি না যে বাংলাদেশ, আমাদের অপরাধীরা বাংলাদেশে গিয়ে এরকম আমরা শুনিনি কখনো, কিন্তু আমরা এটাই শুনেছি যে বাংলাদেশের অপরাধীরাই আমাদের এই রাজ্যে বেশিরভাগ সময় শেল্টার নিয়েছে এবং খাগড়াগড়ের সময় দেখেছি কিভাবে জঙ্গিরা আমাদের এই রাজ্যে আশ্রয় নিয়েছে এবং তারা কোথায় কোথায় তারা বাসা বেঁধেছিল, বাড়ি ভাড়া নিয়েছিল। অর্থাৎ কোথাও যেন চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিল এবারে এই আনার সাহেবের খুন, বাংলাদেশের আওয়ামী লীগের সাংসদ, যে আমাদের নিরাপত্তা ব্যবস্থা, আমাদের তদন্তের ধরন প্রকৃতি। যাই হোক, তুলে ধরলাম পুরো বিষয়টা আপনাদের সামনে। পরবর্তী ক্ষেত্রে আপনাদের আরও অনেক খবর নিয়ে, আপডেট নিয়ে আসবো। আপাতত এইটুকুই। শেষ করার আগে শুধু অনুরোধ করব, চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সেই সঙ্গে মানে আমাকে এগিয়ে যাওয়ার জন্য সমস্ত রকম উৎসাহ যাতে উৎসাহ পাই তার জন্য সাহায্য করবেন সাহায্য করবেন কারণ আপনারাই আমার ভরসা। আপনাদের আশীর্বাদ পেলে আমি এগিয়ে যেতে পারবো। ধন্যবাদ।